আর এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে, 26,000 গেছে, 32,000 ঝুলছে। কি ভাষা মুখে বলছে, পরিযায়ী শ্রমিক ফিরে এসো, 5,000 করে টাকা দেব। পরিযায়ী শ্রমিকরা উত্তর দিয়েছে তামিলনাড়ু থেকে, রাজস্থান থেকে, মাননীয়া শুভনন্দন, আমরা এখানে 50,000 কামাই, ওখানে যাব না, আপনার এই ঢপের চপ খাবো না, আপনি এই টাকাটা দেবেন। এপ্রিল মাস পর্যন্ত ভোট শেষ, মমতা ব্যানার্জিও শেষ, ও কাটটা তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নন্দীগ্রামে আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আমরা 77টা আসন পেয়েছি, আমাদের 148টা আসন আপনারা দিন, গুনে গুনে 148টা আসন দেন। আমরা এক বছর টাইম নেব, ভারত সরকারের জলশক্তি দপ্তরের সাহায্য নিয়ে আমরা এই এলাকার বন্যা নামক শব্দটিকে চিরতরে মুছে ফেলবো, কথা দিয়ে গেলাম বিরোধী দল নেতা। তু খিচ মেরি ফটো, গাড়ি করে আসবে, পুলিশ দিয়ে সাজানো থাকবে। কদিন আগে এসেছিল আরামবাগে, আমি ছবি ছেড়েছিলাম, মমতা ব্যানার্জি ছবি তুলছে, তো খিচ মেরি ফটো, খিচুড়ি দিচ্ছে, পাশে একটা লোক তরকারি বাড়িয়ে দিচ্ছে, তার নাম কি? খাদু খান, হুদা খান। হুদাকে, হুদা এই চত্বরের অন্যতম বড় বালি মাফিয়া। একটা ঘাটে টেন্ডার হলে 50টা ঘাট থেকে বালি তুলছে, প্রকৃতি মাকে ধ্বংস করে দিচ্ছে। তৃণমূল সব খায়, সর্বভুক, পাথর খায়, বালি খায়, কয়লা খায়, দেশি মদের বোতলে 2.5 টাকা করে ভাইপো নেয়, গরু পাচার করে। তৃণমূল এমন জিনিস নেই খায় না। আপনি বলুন তো, স্বাধীনতার পরে 3টে রাজ্যে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে চাকরি গেছে। একটা ত্রিপুরা বাম সরকার ছিল, 10,000 সামথিং, তাও সরকার স্বীকার করেনি, হাইকোর্ট বাতিল করে, সুপ্রিম কোর্টে সরকার যায়, মানিক সরকারের সরকার, সিপিএম এর সরকার, সুপ্রিম কোর্ট খারিজ করে, তাদের চাকরি চলে যায়। সরকার স্বীকার করেনি যে আমরা অবৈধ নিয়োগ দিয়েছি। দ্বিতীয় হরিয়ানা, 3000 প্রাইমারি চাকরি চুরির ঘটনা ধরা পড়ে, সরকার স্বীকার করেনি। সুপ্রিম কোর্ট সিবিআই তদন্ত দেয়। ওম প্রকাশ চৌতালা প্রায় 10 বছর জেল খাটে হরিয়ানার মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী। আপনারা দেখেছেন, এই প্রথম নির্বাচিত সরকার, অভিযোগ করার তো আর দরকার নেই, 1806 জনের তালিকা সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হলো প্রকাশ করতে। বলল এরা অবৈধভাবে শিক্ষক নিয়োগ আমরা করেছি। চুরি করল কে? মমতা ব্যানার্জি। চুরি স্বীকার করল কে? মমতা ব্যানার্জি। তৃণমূলের লোকেরা বলে ভুল হয়েছে, স্বীকার করেছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। মমতা স্বীকার করেনি, সুপ্রিম কোর্ট বাধ্য করিয়েছে। আমি বলি এটা অসম্পূর্ণ তালিকা, আমি তালিকা প্রকাশ করে দেব। 1958 জন টেন্টেড টিচার, অসম্পূর্ণ তালিকা খুঁটিয়ে দেখলে দেখা যাবে মুখ্যমন্ত্রীর ভাইজির নামটা বাদ গেছে, বীরভূমের কীর্ণাহার। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে, আজকেও বেরিয়েছে ঘাটালের কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে। প্রত্যেক দিনই দুর্গন্ধ বেরোচ্ছে। চুরি স্বীকার করার পরে আপনাদের তো আর অভিযোগ করতে হবে না, চোর ধরো জেল ভরো। এখন তো একটাই আওয়াজ তুলুন, চাকরি চোর গদি চোর, চাকরি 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 চুরি করল কে? চাকরি চুরি করল কে? চাকরি চুরি করল কে? চাকরি চুরি করল কে? চুরি করে ধরা পড়ল কে? তাই আপনাদেরকে যেমন বর্ষাকালে সাপ বেরোচ্ছে না, কার্বলিক অ্যাসিড দিতে হচ্ছে। 6 মাস পরে নির্বাচন, খানাকুল তো ধরে রাখতে হবে। হাফ লাখ লিড চাই, হাফ লাখ চাই, পুরশুড়া চাই হাফ লাখে। গোঘাট আরামবাগ ধরে রেখে তারকেশ্বর, হরিপাল, চন্দ্রকোনাও নিতে হবে। আপনারা দেবেন সাথে সাথ, আমি শমীক ভট্টাচার্যরা মেলাবো, আমরা মেলাবো অঙ্ক 148 প্লাস। ভাবতে পারেন, নারী সুরক্ষা, মা বোন দিদিরা প্রত্যেক গ্রামে, আমি যে 1700 মিটার এসেছি, কোন গ্রামে, পাশের গ্রামগুলোর কথা বলছি, রাস্তার পাশে একটাও মা, মাসি, দিদি, বোন, কন্যা কেউ বাড়িতে ছিল না, এসে হাত মিলাচ্ছে, নমস্কার করছে। পারিনি হয়তো স্বল্প সময়ের জন্য সকলের সঙ্গে হাত মিলাতে। তারা একটা কথাই বলছে যে আমরা অভয়ার বিচার চাই, আমরা নারী সুরক্ষা চাই। মমতা ব্যানার্জি থাকলে নারী সুরক্ষা থাকবে না। মমতা ব্যানার্জি থাকলে গত 14 বছর 4 মাসে কামদুনি, পাঁচস্ট্রিট, কাকদ্বীপ, কাটোয়া, হাঁসখালি, কালিয়াগঞ্জ, মাটিগাড়া, অভয়া, শেষ কসবা ল কলেজ। জাগুন মায়েরা, ভয় দেখায় না, ভাতা দি, আরে তোর বাপের টাকা। আর একটা ওই ওর নাম মুখে আনতে লজ্জা লাগে, কৃষ্ণনগরের এমপি চুরি করে ধরা পড়েছে, পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে। এর আগে মা কালীকে বলেছিল, মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়। আমরা এখানকার হিন্দুরা অত্যন্ত নিরীহ, শান্তপ্রিয়। এটা যদি রাজস্থানে, গুজরাটে, ইউপিতে বলতো না, সঙ্গে সঙ্গে হিসাব করে নিত 24 ঘন্টার মধ্যে। তারাপীঠের মাকে বলেছে মদ খায়। কি বলেছে জানেন কদিন আগে? বলছে শিডিউল কাস্ট, নমশূদ্র, মতুয়া, আপনারা যারা আচার মালা অর্থাৎ তুলসী রাখেন গলায়, কত মানুষের আচার মালা আছে বলুন, তুলসী। বলছে কাঠের মালা পরে ভাতা নিতে চলে যান, আর 100টা ভোট পড়লে শিডিউল কাস্ট বুথে 85টা ভোট বিজেপি পায়। আরে মহুয়া মৈত্র, আপনার বাপের টাকা না মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি থেকে টাকা দেন? জানেন বাম আমলে 2 লাখ কোটি ঋণ ছিল, আজকে মমতা কত ঋণ করেছে? 7 লাখ কোটি। সিপিএম এর আমলে মাথা পিছু ঋণ ছিল 19,000 টাকা, মমতার আমলে মাথা পিছু ঋণ 70,000 টাকা। যার বাড়িতে 5 জন আছে, 3.5 লক্ষ টাকা ঋণে মমতা ব্যানার্জি আপনাদের রেখেছে। ভাতার টাকা সরকারের টাকা, ট্যাক্সের টাকা, রিজার্ভ ব্যাংক থেকে ঋণ নেওয়া টাকা, বাজার থেকে বন্ড বিক্রির টাকা, তৃণমূলের বাপের টাকা নয়, ভাইপোর চুরির টাকা নয়, মহুয়ার বাবা রেখে যায়নি, মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি বেচে দেন না। মহারাজ নিশ্চিন্ত থাকুন, বিজেপি ভোট এলে সংকল্প পত্র বলে দেবে। বিজেপি তো কথা বললে কথা দিলে কথা রাখে। দিল্লিতে রেখা গুপ্ত কত দিচ্ছে? 2,500। হরিয়ানায় আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন? 2100। মহারাষ্ট্রে আমাদের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন? 2000। আসামের মুখ্যমন্ত্রী কত দিচ্ছেন? 2500। মধ্যপ্রদেশের লাডলি বহিন কত দিচ্ছেন? মোহন যাদব 3000। এককালীন 50,000। মায়েদের জন্য সুভদ্রা যোজনা উড়িষ্যা। তাই এসব কথা কান দেবেন না, কান দেবেন না। সুশান্ত ঘোষ, মধুসূদন বাগ, বিমান ঘোষ, বিশ্বনাথ কারককে ভোট দেওয়ার জন্য কার সামাজিক প্রকল্প বন্ধ হয়েছে? একটা উদাহরণ আছে? তাই তৃণমূলের ধমকানির কাছে, চোখ রাঙানির কাছে মাথা নত করবেন না। তৃণমূল এখন পাকিস্তানের দালাল হয়ে গেছে, পাকিস্তানের দালাল। কি সাহস! আমাদের আর্মিকে দেখলে চীনের আর্মি, পাকিস্তানের আর্মি পালায়, বাংলাদেশের কথা তো ছেড়ে দেন ছাড়বো না, পালিয়ে যায়। জাতিসংঘে সবচেয়ে ভালো কাজ করে ভারতীয় সেনারা পিস কিপিং ফোর্সে। কি বলছে? আমাকে দেখে 200 আর্মি ছুটে পালাচ্ছে। ছি ছি! আপনি বিজেপি, আপনি তৃণমূল, আপনি সিপিএম, আপনি হিন্দু, আপনি মুসলমান, আফটার অল আপনি ভারতীয়। আপনি রাত্রে ঘুমাতে যাচ্ছেন, আপনার সেনা বর্ডারে আছে বলে। আমার সেনার অপমান, আপনার অপমান। গতকাল বিধানসভায় মমতার আরেকজন ভৃত্য, নাম তার ব্রাত্য বসু নয়, ভৃত্য বসু, বাংলার লজ্জা, বলছে আর্মি সামরিক অভিযান হয়েছে, অবৈধ স্ট্রাকচার সরিয়েছে, বলছে সামরিক অভিযান ঘটলো কলকাতায়। তুলনা করছেন 1971-এ পাকিস্তান, পূর্ব পাকিস্তানের ঢাকাতে যে অপারেশন করেছিল তার সঙ্গে তুলনা করছেন। প্রতিবাদ আমি করেছি, আমার সাথী এমএলএরা করেছে। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি ল প্রণাম। আমি এই কথাগুলো বলেছিলাম বিধানসভায়, আর স্পিকারকে বলেছিলাম আর্মি সম্পর্কে বলবেন না, স্থান মান, আমাদের গর্ব, আমাদের সেনা, তাদের সম্পর্কে যা বলেছে ব্রাত্য বসু বাদ দিন, এক্সপাঞ্জ করুন। স্পিকার আমাকে সাসপেন্ড করেছে। আমি গর্বিত, আমি ভারতীয়, আমি ভারতীয় আর্মির জন্য লড়াই করে বিধানসভা থেকে বহিষ্কৃত হয়েছি আগামীকাল পর্যন্ত। আমি আনন্দিত, আমি খুশি। আমাকে বিশ্বনাথ হাউসের মধ্যে বলল, মার্শালদের বলছে আপনাকে বের করতে, আমরা সবাই মিলে ওয়াকআউট করুন। মার্শালরা বেচারিরা কি করবে, তাদের সঙ্গে হাতাহাতি করে লাভ কি? আমি বর্ষিয়ান বিশ্বনাথদার পরামর্শ মেনে আমরা স্লোগান দিয়ে ওয়াকআউট করেছি। আপনি ভাবতে পারেন ভারতীয় আর্মিকে অপমান করছে? আমি ধন্যবাদ জানাবো নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাবো অমিত শাহজিকে। ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে যত হিন্দু ভারতে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। গোটা পৃথিবীর মধ্যে হিন্দুদের একমাত্র রাষ্ট্র হচ্ছে ভারত। হিন্দু বিপদে পড়লে, শিখ জৈন পার্সি বিপদে পড়লে ভারত মাতা আছে। তাই ধন্যবাদ নরেন্দ্র মোদীজি, ধন্যবাদ অমিত শাহজি। বিশেষ করে 5ই আগস্ট 2024-এর পরে হাসিনা ওয়াজেদকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের হিন্দুরা ভীষণ আতঙ্কে, কয়েক লক্ষ হিন্দু এখানে এসে গেছেন, বাড়ি যেতে পারেননি। মোদিজি তাদের সহনাগরিকের মর্যাদা দিয়েছেন। ভারত মাতা কি। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। আর একটা সার্কুলার এসছে, ডিটেনশন ক্যাম্প। আমি বলি আমার ভারতীয় মুসলমানদের, মানোয়ার আলীদের, চাচা ছিল আমার সঙ্গে, প্রতি মিটিং এ থাকে, কোন ভারতীয় মুসলমানের চিন্তা নেই। একটা ভারতীয় মুসলমান সে যে দল করুন, আপনারা আমাদের হিন্দুদের দল বলেন, আপনাদের বুথে 100টার মধ্যে 95টা ভোট তৃণমূলকে দেন, আপনারা খালাকে দেন, ভালোবাসেন খালাকে, করুন। চুরি করে ফাঁক করে দিচ্ছে। পরিযায়ী শ্রমিকের তালিকা দেখবেন বেশি মুসলমান। সবচেয়ে খারাপ অবস্থায় আপনারা আছেন। দিন ভোট, তাও আমরা জিতবো, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু কোন ভারতীয় মুসলমানকে কেউ টাচ করবে না। আমি পশ্চিম বাংলার বিরোধী দলনেতা হিসেবে পশ্চিম বাংলার ভারতীয় মুসলমানদেরকে এটা আশ্বস্ত করে গেলাম। এসআইআর আটকাতে পারবেন না, এসআইআর হবে।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। কার কার নাম বাদ যাবে? মৃত ভোটারের নাম থাকিব না, ভুয়া ভোটার থাকিব না, ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকবে না, আর রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না, থাকবে না, থাকবে না। এসআইআর হবে, তারপর চোরেরা জেলে যাবে। জীবন কৃষ্ণ দিয়ে শুরু হয়েছে, একদম ভালো করেই হবে, ভোট অন্যরকম হবে। বুথকে তৈরি করুন, ভোটার লিস্টটা ভালো করে বানান, ভোটার লিস্টটাকে ত্রুটি মুক্ত করুন, আর তৃণমূল দেখলেই বলুন চোর ধরো, চোর ধরো। তৃণমূল মানে, তৃণমূল মানে। আর এখানকার নতুন ওসি সমীর বাবু, আপনার আগের ওসির মতো করবেন না, যাতে বারে বারে না আসতে হবে। আর আমি বর্ষাটা কমে গেলে, আমার এটা অনেকটা ঘোরা, আমি আমতা উদয়নারায়ণপুর দিয়ে লতিফপুরে আসবো। আমি যারা আক্রান্ত পরিবার, তফসিলি পরিবার, প্রত্যেকের কাছে আসবো, পাড়াতেই আসবো, বড় সভা হবে না। এই বর্ষাটা কেটে গেলে আমি জানিয়ে দেবো, বিশ্বকর্মা পূজার পরে যে কোনো দিন আসবো। আমি প্রোটোকল মেনে জেলা, মন্ডল, এমএলএ সবাইকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন।